Because you're in no position to dictate that.
White হাউজের অভ্যর্থনা কক্ষ, ঝাঁ চকচকে আলো, পাশেই দাঁড়িয়ে দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট। কিন্তু অভ্যর্থনার উষ্ণতা ছিল কেবল বাইরের চাকচিক্যে, ভেতরে যেন অপেক্ষা করছিল এক বিস্ফোরক মুহূর্ত। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির পর এবার হোয়াইট হাউজে ট্রাম্পের কাছে নাজেহাল হওয়ার তালিকায় যোগ হল আরেক রাষ্ট্রনেতার নাম Cyril Ramaphosa.
We have talks between us on quite wide range.
২১ মে বুধবার oval অফিসে আয়োজিত বৈঠকে আমন্ত্রিত অতিথি রামাফোসার সরকারের বিরুদ্ধে শ্বেতাঙ্গ গণহত্যা ও ভূমি দখলের অভিযোগ আনেন মার্কিন president.
It will take President Trump to this region. I'm not going to be repeating what I've been saying.
British বার্তা সংস্থা রয়টার্সে প্রকাশ পেয়েছে এমনই এক তথ্য। ট্রাম্পের অভিযোগ, দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গ সম্প্রদায়ের মানুষেরা মনে করেন তারা নিপীড়নের শিকার, তারা আশ্রয় চাইছেন যুক্তরাষ্ট্রে।
Corte nos gastos públicos que, de acordo com os críticos,
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
যুক্তরাষ্ট্রে ট্রাম্পের প্রত্যাবর্তনের পর থেকেই দক্ষিণ আফ্রিকার সঙ্গে সম্পর্কে চলছিল টানাপোড়েন। তাই গদিতে বসার পর থেকেই তিনি দক্ষিণ আফ্রিকার জন্য সহায়তা বন্ধ করেছেন। দেশটির সংখ্যালঘু শ্বেতাঙ্গ সম্প্রদায় আফ্রিকানদের আশ্রয়দানে অস্বীকৃতি জানিয়েছে। যুক্তরাষ্ট্রে নিয়োজিত দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রদূতকেও বহিষ্কার করেছেন এবং ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলা দায়েরের জন্য করেছেন কড়া সমালোচনা। সেখানেই সীমাবদ্ধ না থেকে সেই ছায়া আবার রূপ নিল তীব্র অভিযোগে। এমত অবস্থায় ওভাল অফিসে বৈঠক শুরুর আগেই Ramaphosa জানিয়েছিলেন, দুদেশের সম্পর্ক মেরামত করার আকাঙ্ক্ষা নিয়েই হোয়াইট হাউসে আমন্ত্রিত অতিথি হয়ে এসেছিলেন তিনি, সাথে কথা বলতে এসেছেন বাণিজ্য নিয়েও। কিন্তু আলোচনার মোড় ঘুরে যায় খুব দ্রুতই। ট্রাম্প অভিযোগ তোলেন, দক্ষিণ আফ্রিকায় নাকি শ্বেতাঙ্গদের জমি কেড়ে নেওয়া হচ্ছে, এমনকি তাদের হত্যা পর্যন্ত করা হচ্ছে। তিনি প্রমাণ হিসেবে সামনে আনেন কয়েকটি সংবাদ প্রতিবেদন ও একটি ভিডিও, যেখানে কৃষক হত্যাকাণ্ডের পর দেখা যাচ্ছিল প্রতীকী কবরস্থান। যদিও পরে জানা যায় সেই কবরগুলোর প্রকৃত ঘটনার সঙ্গে কোনো সম্পর্কই নেই।
The United States. And
জেলেনস্কির মতো ট্রাম্পের সঙ্গে বাগযুদ্ধে জড়াতে চাননি Ramaphosa. তিনি বরং শান্তভাবে সব অভিযোগ শুনে ধীর গলায় বলেছেন, যদি সত্যিই গণহত্যা হতো তাহলে তার সঙ্গে থাকা শ্বেতাঙ্গ গলফ খেলোয়াড় তিনজন কি একসাথে আসতেন?
that is not government policy. That that allowed express themselves
কিন্তু ট্রাম্প তাতে হননি সন্তুষ্ট। তিনি জানিয়ে দেন, মার্কিন প্রশাসনের কাছে জমা আছে এমন হাজারো অভিযোগ, আর সবকিছুর জবাব চান তারা। বিশ্লেষকদের মতে, বিষয়টা শুধু ট্রাম্প বনাম Ramaphosa নয়, দীর্ঘদিন ধরেই দক্ষিণ আফ্রিকা সরকারের বিরুদ্ধে এমন অভিযোগ তুলে আসছে আন্তর্জাতিক একটি পক্ষ। অথচ বাস্তবতা বলছে, দক্ষিণ আফ্রিকায় খুন খারাপির হার সত্যি ভয়ঙ্কর হলেও অধিকাংশ হত্যার শিকার হচ্ছেন কৃষ্ণাঙ্গরাই। সরকার বলছে, নেলসন ম্যান্ডেলার শুরু করা পথেই হাঁটছেন তারা, যেখানে বৈষম্যমূলক সম্পত্তি বন্টন বদলে ফেলার জন্যই চালু হয়েছে ভূমি সংস্কার আইন।
completely, completely against what people say, even in the parliament.
কিন্তু বাইরের দৃষ্টিতে এই সংস্কার যেন অন্য এক ষড়যন্ত্রের জাল হয়ে উঠেছে।
And they're a small minority, which is allowed to exist in terms of our constitution.
Howlader Shamim, RTV.